আজ একুশে সেপ্টেম্বর, আমার জীবনে আরও একটি স্পেশাল ডে। আমার আনাবিয়া পাখি দেখতে দেখতে তুমি আলহামদুলিল্লাহ এক বছর কমপ্লিট করে ফেলেছ। সবার দেখতে দেখতে গেলেও তোমার মায়ের কিন্তু একদমই দেখতে দেখতে যায়নি। প্রচণ্ড সেলাইয়ের যন্ত্রণা, মেরুদণ্ডের ব্যথা, তোমাকে নিয়ে নির্ঘুম রাত, সেই সঙ্গে পোস্টমর্টম ডিপ্রেশন, এভাবেই কেটেছে। তারপরও বলবো আলহামদুলিল্লাহ। এই তো সেদিন তুমি আসবে বলে তোমাকে পাওয়ার জন্য মায়ের সে কি অপেক্ষা আর টেনশন কাজ করছিল তা কাউকে বোঝাতে পারবো না। তুমি তো এখন অনেক ছোট, একদিন তুমি অনেক বড় হবে, ঠিক মায়ের মতো। সেই দিন তুমি ঠিকই আমার আজকের এই কথা, আবেগ, অনুভূতিগুলো বুঝবে। সেই দিন তোমার পাশে আমি নাও থাকতে পারি, আজ তো আছি। তাই আজই আমার ছোট্ট পাখিটার জন্য কিছু বলে যেতে চাইছিলাম। সেই দিনটার কথাই শুধু বলবো, যে দিনটায় আল্লাহ তোমাকে আমার না, তোমার বাবার কোল জুড়ে পাঠিয়েছিল। সেদিন তোমার বাবা মার পাশে কেউই ছিল না। ওটির বাহিরে তোমার বাবা আর তোমার দুই আপি অপেক্ষায় ছিল তোমার। তুমি তোমার বাবার সেই সন্তান যে প্রথম জন্মের পর বাবার স্পর্শ পেয়েছ, যেটা তোমার দুই আপি পায়নি। তৃতীয়বারের মতো বাবা হতে গিয়ে পিতৃত্বের যে অনুভূতি বা স্বাদ, সেটা প্রথমবারের মতো তোমার বাবা পেয়েছে তোমার ছোঁয়ায়। আজ অনেক কিছু বলতে ইচ্ছে করছে, অনেক কথা মনে পড়ে যাচ্ছে, কি রেখে যে কি বলবো সব এলোমেলো করে ফেলছি। অনেক ঝড়ঝাপটার মাঝ দিয়ে তুমি এক টুকরো সুখের আলো নিয়ে এসেছো আমাদের জীবনে। কত আপন মানুষই ছিল, চাইলেই আমাদের পাশে দাঁড়াতে পারত, কিন্তু না, দাঁড়ায়নি। এমনকি তোমার মুখটাও দেখার প্রয়োজন মনে করেনি। তাতে কি হয়েছে, সময় তো থেমে থাকেনি, সময় ঠিকই তার নিজ গতিতে চলে গিয়েছে। আজকের এই দিনে তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার আনাবিয়া পাখিটা যেন অনেক বড় হয়, ইমানে আখলাকে যেন একজন ভালো এবং দিনদার মানুষ হয়, কোনো দুঃখ কষ্ট যেন আমার পাখিটাকে স্পর্শই করতে না পারে। আমার আনাবিয়া পাখিটা যেন থাকে দুধে ভাতে। আর হ্যাঁ, আরও একটা কথা, তোমার দ্বারা যেন কেউ দুঃখ কষ্ট না পায়, কারোর উপকার করতে না পারো অপকার করো না, কারোর কষ্টের কারণ হয়েও না। এটাই তোমার জন্য আমার আজকের দিনের ছোট্ট একটা মেসেজ। তোমার মা এই জীবনে আপন পর সবার কাছ থেকেই কথা দ্বারা অনেক কষ্ট পেয়েছে, তা আবার মুখ বুজে সহ্যও করেছে। তাই তোমার মা জানে মানুষের দ্বারা পাওয়া কষ্টের ব্যথা অনেক কঠিন, যা কোনোদিনও ভোলা যায় না। ভালো থেকো এবং ভালো রেখো সবাইকে। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।